দুজন এর বাসে বাসে আরে কি রে যা
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো
আমার মোবাইল
হ্যাঁ
আছেন। আমরা এই যে গাড়ি নিয়ে এখন এই ঢাকার ভিতর দিয়ে ঘুরতেছি। এই যে ঢাকায় তো কোনো সময় মনে করেন যে আসিনি, আসলাম।
মামুন দাও
আসার পরে এই সেই রাস্তাঘাট,
আর কি বাসে যাও দুজন যাও তোমার
আমার মোবাইল
অলি গলি খালি রাস্তাঘাট, গাড়ি ঘোড়া গাড়ি ঘোড়া, প্রচুর পরিমাণে গাড়ি আর গাড়ি।
মোবাইলের নাম্বার আছে আমার।
এই নিয়ে এই যে আমরা ড্রাইভার, আর এই যে আমার ভাই আর আমি এই যে বাম পাশে বসে সিগন্যাল টিগনাল দিচ্ছি, গাড়ি নিয়ে যাচ্ছি।
আর ইয়া আউয়াল করা লাগবে।
গাড়ির ভিতরে অনেক মাল আছে, এগুলো ডিপুতি ডিপুতি দেওয়া লাগবে।
এটা হলো ঢাকা শহর, ঢাকা আবার টাকা হলে টাকা দিয়ে কথা বলা
আর এই যে আমার ড্রাইভার আর ওই যে আমার ভাই
এটা নাম্বার না পঁয়ত্রিশ না?
তাহলে আছে তো
ওখানে কথা বলতেছে, আর আমি তো এই যে ভিডিও করতেছি, আশেপাশে দেখতেছি, খুব ভালো লাগতেছে।
না আইসে।
রাস্তাঘাট, জায়গাটা খুব ভালো।
রাস্তা যাইতে কোনো সমস্যা হয় নাই,
নামও কই?
আর খালি ছটপট করে ক্যামেরা এদিক ওদিক খালি করতেছি, ঘুরোচ্ছি, ঠিক আছে।
বস।
এই করে যাচ্ছি।
আমরা কি এই ক্যাডেট কলেজের সামনে দিয়ে আসবো?
তো ভিডিওটা কেমন লাগে সবাই বলবেন, জানাবেন। আর আমি এই যে মুড়ি খাচ্ছিলাম, খিদে লাগিল।
খিদে লাগে।
তো এই পর্যন্ত ভিডিওটা।
সামনে ক্যাডেট কলেজ পার হইলে কত দূর যাবো?